যেখানে অসহায় শিশুরা আশ্রয় নেয়, সেই এতিমখানায় ডাকাতি! এই ঘটনাটি শুধু একটি সাধারণ অপরাধ নয়, বরং মানবতার মুখে এক নির্মম চপেটাঘাত। এই জঘন্যতম বর্বরতা দেশজুড়ে তীব্র নিন্দা ও ক্ষোভের জন্ম দিয়েছে। কুমিল্লার লাকসাম উপজেলার আজগড়া ইউনিয়নের বড়বাম আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় সম্প্রতি ঘটে যাওয়া ডাকাতির ঘটনাটি বিবেকবান প্রতিটি মানুষকে গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। জানা যায়, তিন মাসের ব্যবধানে দুই দফায় বন্দুক ঠেকিয়ে এই এতিমখানার গরুর খামার থেকে প্রায় পঁচিশ লাখ টাকা মূল্যের বারোটি দুধেল গরু লুট করেছে ডাকাত দল। এই খামারের আয় দিয়েই এতিমখানাটি পরিচালিত হতো। এই বর্বরতার দৃশ্য সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। ফুটেজে দেখা যায়, গভীর রাতে অস্ত্রধারী যুবকরা অতর্কিতে মাদ্রাসায় প্রবেশ করে। এ সময় শিক্ষার্থীরা আতঙ্কে ছুটছে, ভয়ে কাঁপছে এবং নিরুপায়ভাবে চিৎকার করছে। ডাকাতরা শিক্ষক, কেয়ারটেকার ও ছাত্রসহ অন্তত আটজনকে আহত করেছে বলে জানা যায়। অসহায় শিশুদের কান্না ও আতঙ্কের দৃশ্য দেখে সমাজের সর্বস্তরে ধিক্কার উঠেছে। এতিমদের সম্পদ লুট করা কতটা নীচ ও বিবেকহীনতার পরিচয়, তা ভাষায় প্রকাশ করা কঠিন। এই জঘন্য কাজ যারা করেছে, তারা সমাজের কলঙ্ক। তাদের এই বর্বরতা মানবতার কফিনে যেন শেষ পেরেক ঠুকে দিয়েছে। যখন সমাজের সর্বস্তরে নৈতিকতার চরম অবক্ষয় দেখা যাচ্ছে, তখন এতিমখানার সম্পদ লুটের মতো ঘটনা দেখিয়ে দিচ্ছে অপরাধীরা কতটা নিচে নামতে পারে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, এই ঘটনায় মামলা দায়েরের পর পুলিশ অভিযান শুরু করেছে এবং দ্রুততম সময়ে ডাকাতদের গ্রেফতার ও লুণ্ঠিত গরু উদ্ধারের জোর প্রচেষ্টা চলছে। দেশের সাধারণ মানুষ এই বর্বরতার বিরুদ্ধে কড়া ভাষায় নিন্দা জানিয়েছেন এবং এই জালিমদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি তুলেছেন। সমাজ বিশেষজ্ঞরা বলছেন, এতিমদের প্রতি এমন অমানবিক আচরণকারীদের বিচার না হলে ভবিষ্যতে এমন জঘন্য অপরাধ বাড়তেই থাকবে। আল্লাহর গজব থেকে বাঁচতে হলে এই বর্বরতার বিচার নিশ্চিত করা অপরিহার্য।